দেখো রেডি আমার স্পেশাল সুইট লাপসি। কেমন হয়েছে দেখতে বলো তোমরা, দারুণ হয়েছে না?
Hello guys, welcome back to my new blog. আজকের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পয়লা বৈশাখের আমার শপিং অ্যান্ড পয়লা বৈশাখের দিন বানাতে বানাবে এমন একটা খুব সুন্দর মিষ্টি। তো মানে আজকের ব্লগটা পুরোপুরি পয়লা বৈশাখ রিলেটেড। আমাদের বাঙালিদের বাঙালিদের কেন বলছি, পুরো ভারতীয়দেরই এই পয়লা বৈশাখ বছরের প্রথম দিনটা একটা দারুণ দিন।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my new blog. আজকের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমাদের পয়লা বৈশাখের শপিং। পয়লা বৈশাখে কি কি কিনেছি ড্রেস, অবভিয়াসলি তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আমি পারবো না থাকতে, তো সেই জন্য নিয়ে এসেছি সবকটা জিনিস তোমাদের শেয়ার সঙ্গে শেয়ার করব। আর আর একটা দারুণ রেসিপি পাবে তোমাদের জন্যই আমি সেটা বানিয়ে বানাচ্ছি স্পেশালি ফর পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন একটা মিষ্টিমুখ করতেই হয় বছরের শুরুর দিন, তো সেই জন্য মিষ্টিমুখ মাস্ট। তো সেই মিষ্টিমুখটা যদি ঘরে বানানো কিছু হয় তাহলে তো সেটা আরও ভালো হয়, তাই না? নতুন রকমের কিছু একটা ডিশ। তো চলো সেই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো। আজকের যে সুইট ডিশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এই সামনে পয়লা বৈশাখের দিন তোমরা বানাতে পারো। পয়লা বৈশাখের দিন বানানোর জন্য একবারে পারফেক্ট কিন্তু। তবে চলো এখন তার আগে আমি তোমাদের আমাদের শপিংটা দেখিয়ে দিই, পয়লা বৈশাখের জন্য কি কি কিনেছি। চলো, তো সবার প্রথম আমারটা দিয়ে শুরু করলাম। আমার অ্যাকচুয়ালি তিনটে ড্রেস তিনটে ড্রেস হয়েছে, তবে এই এই দুটো হচ্ছে একসঙ্গে কম্বো, মানে কিনেছি আলাদা আলাদা, কিন্তু এই দুটো ম্যাচিং করে একসঙ্গে পরবো, কারণ দুটো কোনোটাই আলাদা আলাদাভাবে একটা কমপ্লিট ড্রেস না, তো সেই জন্য এই দুটোকে একসঙ্গে করে একটাই ড্রেস ধরে নাও। তো কি আছে দেখাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে একটা স্কার্ট, দেখতেই পাচ্ছ। আর আমি অবভিয়াসলি যখন পরবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। আর এই হচ্ছে উপরে ওর সঙ্গে পরার টপ। তো এটা হচ্ছে একটা কমপ্লিট সেট। আর দুটোই পিঙ্ক, মানে কম্বিনেশনটা ভালো ম্যাচ হয়েছে। ক্যামেরায় তোমাদের পুরো দেখাতে পারছি না, দাঁড়াও। এই দেখো আমি একটুখানি নিচু করলাম, এইবার দেখো বুঝতে পারবে জিনিসটা। স্কার্টটাও কিন্তু, স্কার্টটা একটু নেমে গেছে, মানে আমি পরা নেই তো ধরতে পারছি না, এই জন্য একটু নেমে গেছে। বাট স্কার্টটা কিন্তু এই যে এই এইরকম লেন্থ, আর এই যে উপরে টপ। তো গরমের জন্য একবারে পারফেক্ট ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে আমার একটা ড্রেস। আর আরেকটা যেটা কিনেছি সেটা হচ্ছে এই দেখো, এটাও খুব সুন্দর এবং গরমের জন্য একবারে পারফেক্ট। তবে এটা ভিতরেও আরো মানে গেঞ্জি পরতে হবে, গেঞ্জি পরে পরতে হবে, because এটা একটাই পিছন দিয়ে পরে, এই যে এই যে এখানে দেখতে পাচ্ছ এটা আছে, এই যে এটা দিয়ে বেলটা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে এটাকে বাঁধতে হবে। জিনিসটা না খুব সুন্দর একটা ফ্রক ফ্রক টাইপের হয়ে যাবে। এই যে এই যে এখন আমি যেভাবে রেখেছি ঠিক এই টাইপের হয়ে যাবে জিনিসটা। তো পরবো যখন, পরার পর তো অবভিয়াসলি তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমি আর পরছি না। এ তো আর প্রিন্টটা খুব সুন্দর, দেখো প্রিন্টটা খুব সুন্দর, বিশেষ করে কাপড়টাও কিন্তু ভীষণ সফট। I think আমার কাপড় সম্বন্ধে তো আইডিয়া নেই, তবে আমার মনে হয় এটা ওই যে সিফন টাইপের যেরকম কাপড় হয় ঠিক সেই রকম, ভীষণ সফট, মানে গরমের জন্য একবারে পারফেক্ট। এটা হচ্ছে আমার আরেকটা ড্রেস। তো এই দুটো পয়লা বৈশাখের জন্য। এইবার তোমাদের দাদা ভাইয়েরটা দেখাই। তো এই দেখো, এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সিম্পল গেঞ্জি, মানে টি শার্ট, কিন্তু প্রিন্টটা খুব সুন্দর আর যথারীতি পারফেক্ট ফর সামার।
এখন তো গরমে মানে সবে শুরু হচ্ছে, এবার তো আরো ফাটাফাটি গরম পড়বে, সুতরাং যা কিনতে হবে গরমকে মাথায় রেখে কিনতে হবে। তো তাই এটাই চুজ করলাম। আর শার্ট প্রচুর আছে ওর, সেই জন্য শার্ট ফার্ট আর কিনিনি। টি শার্টও প্রচুর আছে, কিন্তু তাও আমার এইটা বেশ ভালো লাগলো। বিশেষ করে বলতে পারো এইটা আমার বড়, আমি অন্য একটা টি শার্ট দেখেছিলাম, তো এইটা বড় ছেলের চয়েস, ওর আবার এইটা খুব পছন্দ হলো, তাই ও এইটাই প্রেফার করলো। তো এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। এইবার তোমাদের দেখাবো দুই ছেলে। তো এই যে এইবার কি সৌভাগ্য যে একজন কালো কেনেনি, সাদা কিনেছে। এই যে এটা হচ্ছে বড় ছেলের, ও সাদা কিনেছে টি শার্ট। কাপড়টা ভীষণ সফট, একবারে পাতলা, মানে নরম গেঞ্জি কাপড় যেরকম হয় না সেরকম। পিছনটা প্লেন, সামনেটা এরকম ডিজাইন করা। এটা হচ্ছে বড় ছেলে। আমি সাথে সাথে প্যাকেটের মধ্যেও দেখো ভরে রাখছি, নাহলে জামা কাপড় দেখানো তো কোনো ব্যাপার না, কিন্তু দেখানোর পর এই যে আবার গুছিয়ে রাখা, এইটা একটা ভীষণ ডিফিকাল্ট জিনিস। আর এইবার দেখো এই যে এইটা হচ্ছে ছোট ছেলের, ওর যথারীতি পুরো ব্ল্যাক, ওর ফেভারিট কালার। কোনটা সামনে কোনটা পিছনে তাই আমি বুঝতে পারছি না, জানি না। এইখানে একটা ছোট্ট প্রিন্ট করা ছোট একটা লোগো, এই যে মনে হয় এটাই সামনে। তো এই যে পুরো ব্ল্যাক, ওকে হাজার বললেও অন্য কালার কিনবে না, তার কি আর করা, চলো যাতেই খুশি। এমনিতে তো জামা ফুল মানে আজকের বলবো কিনতে, এক মাস বাদে সেটাকে অর্ডার দেবে বা কিনবে, তো সেখানে এটা খুব ঝটপটই অর্ডার দিয়েছে, এই জন্য দিয়েছে, এটাই অনেক। তো এই হচ্ছে ছোট ছেলে। এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের জামা কাপড়। আর মার জন্য এখনো কেনা হয়নি, কারণ মা তো নাইটি দেবো ভাবছি, কারণ মা তো আর অনলাইন না, মা যেরকম নাইটি পরে সেরকম নাইটি অনলাইন পাওয়া যায় না। আমি অনেক সার্চ করেছি, অনেক খুঁজেছি, পাইনি। তো ওই মার্কেট দিয়ে ডাইরেক্ট আনতে হবে, তো দেখি কি করি সেটা কিনলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এবার চলো রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাই। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু একবারে মানে পয়লা বৈশাখের দিনের জন্য পারফেক্ট। তো যাই করো না কেন তোমরা পয়লা বৈশাখের দিন অবশ্যই কিন্তু এটা বানিও, বা পয়লা বৈশাখের আগের দিন পারলে বানিয়ে রেখো, ফ্রিজে রেখে খেলেও ভালো লাগবে। তবে গরম গরম জিনিসটা মানে টাটকা বানিয়ে খাওয়ার জিনিসটার যে মজা সেটা আলাদা। তো সেই জন্য বলছি পয়লা বৈশাখের দিন বেশিক্ষণ টাইম লাগবে না বানাতে, বানিয়ে, ঠিক আছে? তো চলো রেসিপিটা এবার তোমাদের সঙ্গে শেয়ার।
Good evening. তো দেখো সন্ধে হয়ে গেছে, তোমাদের তো পয়লা বৈশাখের শপিং যে সেই দেখালাম, তারপর আর কিছু শ্যুট করিনি। তো এখন দেখো সন্ধ্যেবেলা বেশ কিছু বিস্কিট ফিস্কিট এইসব এসছে, তো ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে দেখো ওই যে বড় ছেলের জন্য আনা হয়েছে এই বিস্কুট, কাজু বিস্কুট। এখানে বিগ বি আনা হয়েছে, রাজা বিগ বি। এই দুটো আমার জন্য দারুণ খেতে, অনেক দিন পর, অনেক বছর পর এই বিস্কুটটা আবার পেলাম। মানে আমার সেই ছোটোবেলায় আমি যখন যে বছর মাধ্যমিক দিয়েছিলাম সেই বছর এই বিস্কুটটা প্রথম আনা হয়েছিল, বাপি এনেছিল, সেই খেয়েছিলাম। তারপর থেকে অনেক দিন খেয়েছি, কিন্তু তারপর আর পেতাম না। তো মানে কোম্পানিটার জন্য নাকি পাওয়াই যেত না, অনেক খুঁজেছিল, আমার বড় অনেক খুঁজেছে কিন্তু পায়নি। তো এখন হঠাৎ করে আবার দেখতে পেলো, ছেলেই দেখতে পেলো, বড় ছেলে, তো ওই নিয়ে এসছে এখন দেখো। আর আবার পাওয়া যাচ্ছে না, মানে এই দুটো প্যাকেট তোমাদের দেখাচ্ছি, তাও কিন্তু এটা কিন্তু হয়ে গেছে বেশ কদিন, তো এখন কিন্তু আবার এটা মিস পাওয়া যাচ্ছে না। আর সাথে দেখো বেশ কিছু কেক আনা হয়েছে, সেন্টার ফ্রেশ, এগুলো সব ছোটো ছেলের জন্য টুকটাক আর কি, এই স্ন্যাক্স আর মাঞ্চিংয়ের জন্য। তো এই কেকটা কিন্তু গুডিজের নতুন কেক, তোমরা ট্রাই করতে পারো, খুব সুন্দর খেতে। হাইড অ্যান্ড সিক বিস্কিট আনা হয়েছে, ওরিওর যে চকলেট ফ্লেভারের যে বিস্কিটটা সেটা আনা হয়েছে, আর সেই সঙ্গে চিপসের প্যাকেট আনা হয়েছে। এইসব টুকটাক কিছু আইটেম আনা হয়েছে। তো এগুলো তোমাদের দেখা জাস্ট এমনি দেখালাম, মানে মনে হলো একটু দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই করলাম। আর এই যে এই প্যাকেটটা দেখছো, ক্রিম কেক আর জিরা বিস্কিট, এটা এটাও রাজা কোম্পানিরই, এটা আনা হয়েছে বরের জন্য। আর এই একটা চিলি পনির মশলার একটা প্যাকেট আনা হয়েছে। তো এখন দেখো চলে এসেছি সুইট ডিশটা বানাতে। তো এই যে সুইট ডিশটা, এটা কিন্তু খুব সহজে খুব চটপট কিছু ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমরা ঝটপট করে বানিয়ে ফেলতে পারো।
আর এটার নাম হচ্ছে লাপসি। এটা হচ্ছে উত্তরাখণ্ডের এই পয়লা বৈশাখের দিনেই বানানো হয় একটা দারুণ সুইট ডিশ। তো প্রথমেই দেখো প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘি দেওয়ার পর আমি দিয়ে দেব বড় ঘিটা দিয়েছি এই টেবিল স্পুনের এক টেবিল স্পুন, এক থেকে দেড় টেবিল স্পুন মতো ঘি লাগবে। এবার ঘি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল স্পুন বেসন। তো বেসন আর ঘি দিয়ে ভালোভাবে এরমভাবে নাড়তে হবে, আর নাড়াটা কিন্তু কনস্ট্যান্ট কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, যাতে কিনা কোনো রকম মানে লেগে না যায় আর কি প্যানের সঙ্গে। এইবার কিছুক্ষণ নেড়ে তার মধ্যে দেখো হাফ কাপ মতো সুজি দিয়ে দিলাম। চাইলে তোমরা সুজিটা দুধে ভিজিয়েও রাখতে পারো, বাট আমি এমনি সুজি দিয়ে দিয়েছি। তবে খেয়াল করতে হবে সুজিটাতে যেন কোর্স থাকে, মানে দানা দানা থাকে সুজি। প্লেন সুজি হলে কিন্তু মিষ্টিটার স্বাদটা ভালো আসবে না। আর এবার সুজি দিয়ে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়তে হবে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দেখাচ্ছি তোমাদের, সেই জন্য তোমরা ঝটপট দেখছো রেসিপিটা, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি সুজি, ঘি আর বেসনটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়তে হবে। আর আমি যে ভুলটা করেছিলাম, ইন্ডাকশনটাকে কমাতে ভুলে গেছিলাম, সেটা কিন্তু ভুলেও করবে না। তোমরা গ্যাসে করলে পরে গ্যাসের মানে আঁচটা একদম কমিয়ে দেবে, আর ইন্ডাকশানে যদি করো সেক্ষেত্রেও আঁচ কিন্তু মানে ইন্ডাকশানের টেম্পারেচার একদম কমিয়ে লো ফ্লেমে লো টেম্পারেচারে করবে, নাহলে কিন্তু নিচে লেগে যাচ্ছে। আর তারপর দেখো দিয়ে দিলাম এক কাপ মতো জল, দিয়ে এবার আবারও নেড়ে যেতে হবে। আর সুজির ক্ষেত্রে তো জানোই জলটা দিলেও বেশিক্ষণ সেটা স্টে করে না, টেনে যায়। তো দেখো এরমভাবে বেশ একটু মাখা মাখা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমার এখন ইন্ডাকশন পুরোই কমানো, তো সেই জন্য আমি এখন আর মানে এটাকে নাড়ছি না, রেখে দিয়েছিলাম। এইবার আমি এর মধ্যে দিচ্ছিলাম দিচ্ছি ব্রাউন সুগার। এবার ব্রাউন সুগারটা মানে যে মিষ্টিটার ব্যাপারটা তোমাদের যার যার মানে প্রয়োজন অনুযায়ী দেবে। একটু বেশি মিষ্টি খেলে একটু বেশি চামচি দেবে, কম মিষ্টি খেলে মোটামুটি চার চামচি মতো দেবে। আমি এখানে ছ চামচি মতো দিয়েছি, কারণ আমাদের একটু মিষ্টিটা বেশি পছন্দ। তো ব্রাউন সুগারটা দেওয়ার পর আবার কিন্তু এটাকে ভালো করে নাড়তে হবে। আর তখন দেখো এটার রংটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে চিনির কারণেই, মানে এই ব্রাউন সুগারের কারণেই। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ মতো দুধ। তো দুধটা কিন্তু অপশনাল, তোমরা দুধ দুধের জায়গায় আবার জলও দিতে পারো, তবে দুধটা দিলে টেস্টটা বেটার হবে। তো এবার এটাই ফাইনাল দিলাম দুধ। এবার এর মধ্যে দিতে হবে এলাচ গুঁড়ো। আমি মিক্সিতে এলাচ গুঁড়ো করে রেখেছি, আমার আমার ঘরে এলাচ গুঁড়োর পাউডার সবসময় থাকে, তো সেই এলাচ গুঁড়োই আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি এরমভাবে দেখো নেড়ে যেতে হবে। নাড়াটা কিন্তু এই সময় নাড়াটা একদমই বন্ধ করবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর দেখো চারপাশ থেকে কিরম ঘিটা ছেড়ে আসছে, মানে এই এর মানে হচ্ছে জিনিসটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে দিতে হবে এলাচ গুঁড়োটা। তোমরা আগেও দিতে পারো, একটু আগেও দিতে পারো, তবে যত পরে দেবে গন্ধটা তত বেশি স্টে করবে। তো এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার দেবো একটু ড্রাই ফ্রুটস।
তোমরা সব রকম ড্রাই ফ্রুটসই দিতে পারো, তবে আমি শুধুমাত্র কাজু দিয়েছি আর আমন্ড দিয়ে একটু ডেকোরেশন করব, কারণ আমার ছেলেরা কিন্তু ড্রাই ফ্রুটস দিলে খাবে না, খায় না, তো সেই জন্য কাজুটাই শুধুমাত্র দিলাম। তো ক্রাস্ট করে নিয়ে দিতে হবে। তো এবার কাজুটা দিয়ে আবার একটু নাড়ছি। এবার এবার কিন্তু কমপ্লিট জিনিসটা হয়ে গেছে পুরোপুরি। এবার একটুখানি জাস্ট এরমভাবে একটু নেড়ে নিতে হবে যাতে না নিচে লেগে যায়। দেখো আমি এখন কিন্তু পুরো ও মানে ইন্ডাকশানটা পুরো কমিয়ে করছি, তাও দেখো সাইড দিয়ে দিয়ে কিন্তু লেগে যাচ্ছে। তো এইবার এ দেখো সাইড দিয়ে কীরকম কীরকম লেগে গেছে, আমি তোমাদের পরে আবার দেখালাম এটা একটু ক্লিপটা। তো এক এখন যেটা করতে হবে সেটা হচ্ছে একটা প্লেন পরিষ্কার একটা বড় প্লেট নিতে হবে, স্টিলের প্লেটও নিতে পারো তোমরা। তবে এবার প্লেটটার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে প্লেটটাকে ভালো করে প্লেটের মধ্যে মাখিয়ে নিতে হবে। আর তারপরে ওই যে মিক্সচারটা আমি বানিয়েছি, মানে সুজির যে জিনিসটা আমি বানালাম যে মিষ্টিটা, সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। হ্যাঁ দেখো এরমভাবে হালকা করে তুলে তুলে কিন্তু ঢেলে নিতে হবে। এইবার আমি তোমাদের প্যানটা আবার দেখাচ্ছি, দেখো প্যানটার কি অবস্থা হয়েছে। কিন্তু আমি কিন্তু পুরো ওভেন কমিয়ে করেছি, মানে পুরো ইন্ডাকশান কিন্তু কমিয়ে করেছি, কিন্তু তারপরও দেখো প্যানের কি দুরবস্থা হয়ে গেছে। যাই হোক সেটা কোনো ব্যাপার না, জিনিসটা কিন্তু মানে অ্যাজ it is যেরকম হওয়ার কথা ঠিক সেরকম হয়েছে এবং টেস্টও একবারে দুর্দান্ত হয়েছিল। তো এখন আমি এটা এই যে এটা এর মধ্যে যে নামিয়ে নিয়েছি, এটাকে হালকা একটুখানি সামান্য একটু ঠান্ডা হতে দিতে হবে। খুব বেশি গরম অবস্থায় তো এটাকে রেডি করা যাবে না, সেই জন্যই একটু সামান্য ঠান্ডা হতে দিতে হবে। আর এই দেখো প্যানটার অবস্থা, সাইড দিয়ে দিয়ে কীরকমভাবে কিন্তু লেগে গেছে। এইবার যেটা করতে হবে, হাতের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে ভালো করে হাতের মধ্যে সেটা মাখিয়ে নিতে হবে, হাতের চেটোর মধ্যে আর কি, কারণ আমাকে এটা দিয়ে এখন নাড়ু পাকাতে হবে। তো একটুখানি এখন কি এখনও কিন্তু বেশ একটু মানে গরম গরমই আছে, কারণ সেই অবস্থাতে কিন্তু করতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু নাড়ু পাকানোটা সহজ হবে না। তো এখন দেখো কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে, গোল গোল করে এরকম লাড্ডুর মতো করে পাকাতে হবে এটা। আর জিনিসটা হাতে ঘি এই জন্যই মাখা যে তাতে বাইরের ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, প্লাস সেই সঙ্গে জিনিসটা পাকানোটাও খুব সুন্দর হবে। তো এখন দেখো লাড্ডুটা পাকিয়ে নিচ্ছি, পুরো থালা ভরে আমি এটাকে মানে সাজাবো আর কি। এতগুলোই হয়ে যাবে, অনেকগুলোই হবে, কারণ কোয়ান্টিটিতে যা আছে তাতে অতগুলোই হয়ে যাবে। আরেকটা কথা তোমাদের বলি যে এটা কিন্তু তোমরা চাইলে ঠাকুরকে ভোগ হিসাবেও দিতে পারো, কারণ ভোগের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট মানে রেসিপি।
এই জীবনটা হোক রঙিন মজাদার খুব।
রেডি আমার লাপসি। এবার এর ওপর আমি একটুখানি ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটস বলতে একটু কাজু আর একটু আমন্ড ছোটো ছোটো টুকরো করে রেখেছি, এই যে দেখাচ্ছি তোমাদের, এই দেখো। তো এগুলো একটা একটা করে দিয়ে দেবো জাস্ট ফর ডেকোরেশন, একটু দেখতে ভালো লাগবে সেই জন্য। তো চলো সেটাও করে নিই। চলো সবগুলোতে দিয়ে নিই, দিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
চরুবেরি রে পড়ি নতুন পাত্রে C S Lifestyle সম্ভাবনা সকেতে ঘমর।
দেখো রেডি আমার স্পেশাল সুইট লাপসি। কেমন হয়েছে দেখতে বলো তোমরা, দারুণ হয়েছে না? উত্তরাখণ্ডের একটা স্পেশাল ডিশ, সুইট ডিশ আর কি, ডেজার্ট বলতে পারো বা সুইট ডিশ বলতে পারো, মিষ্টি একটা স্পেশাল। এটার নাম হচ্ছে লাপসি। তো তোমরা অবশ্যই তাহলে বাড়িতে এটা ট্রাই করো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই অবশ্যই রেসিপিটা শেয়ার করবে সবার সঙ্গে, আর তোমরা নিজেরাও ট্রাই করো, আমাকে কমেন্ট করে বলো করেছো কি না, আর করলেও কেমন হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা। তো দেখো এখন ব্লগ শেষ করেও শেষ করলাম না, এখন বাজে রাত সাড়ে দশটা, আর হঠাৎ করে ইচ্ছে হলো আমাদের আইসক্রিম খাবার, তো তাই আইসক্রিম আনা হলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো টাটা।